আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কোন দোয়াটা করেছেন? আমি তো জানি না। আসল কথা হলো কি, সময় কেমন আছে যখন আপনি করবেন, কিছু সময় কেমন আছে
ওহো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সকলের, কেমন আছেন? অনেকদিন পর আবার লাইভ স্ট্রিম শুরু করতে যাচ্ছি। আজকে আমরা euro truck simulator 2 1.50 ভার্সনে নিয়ে চলে আসছি। আপনাদের মাঝে আছি আমি সিয়াম রহমান, এবং আমরা আজকে লাইভ করতেছি SR GamingBD তে এবং BD next gen 7, BD next gen version 6-এ আছি এবং euro truck simulator 2 1.50-তে আছি। তো উইদিন শর্ট টাইম আশা করি কিছু মানুষ আসবে লাইভে জয়েন করতে। সো আমি স্টার্ট করি, যেহেতু হচ্ছে হাতে আসলেই সময় কম এবং অনেকদিন প্রায় দীর্ঘ 9 মাস পরে আপনাদের মাঝে হাজির হয়েছি। যাই হোক, তো আমরা আজকে শ্যামলী বাস নিয়ে আমরা এখন আরামবাগে আছি।
এখন আরামবাগে যেতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা জারিফ জাওয়াদ, কেমন আছেন? And long time for see. Yes, how are you brother? আরে how possible, চলে আসলাম ভাই, চলে আসলাম। ওহো, আমি ইন্ডিকেটর ইয়েটা ঠিক করিনি, ইন্ডিকেটরের কাজটা শুরু করে দিই। অপশন কি ইন্ডিকেটরটা দিই নি না, লেফট টার্ন ইন্ডিকেটর। আমি কি স্বপ্ন দেখছি না তো? না ভাইয়া, স্বপ্ন না। আজকে বিডি নেক্সট জেন কিনে ফেললাম, আজকে না, যেদিন রিলিজ হয়েছে ওই দিনই কিনছি, কিন্তু আজকে আর কি খেললাম ফর the first time এবার। Number 1 fan mister N সাকিবেন, কমলাপুর আছি। Welcome, thank you, thank you brother. আমাদের এমবিডি তো মনে হয় ইয়ে গেছে, এখন তো ফ্রি করে দিছে মোস্ট প্রবাবলি, তাই না? আরে বস গেমার ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর ভাই আসলাম, ঘুরতে আসলাম ইউটিউবে। কি অবস্থা আপনার এন্ড ফ্যামিলি সবাই কেমন আছে? জি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। আপনাদের কি অবস্থা, আপনারা কেমন আছেন ভাইয়ারা? আপনাদেরকে অনেক মিস করতেছি এখন পর্যন্ত ভাই, কি বলবো বলেন, শুধুমাত্র গেমটা সেট আপ দিছি এই আর কিছু না। অনেকদিন পর, প্রায় 9 মাস পর আরামবাগ চলে আসছি।
শ্যামলী এনআর ট্রাভেলস। এ যারা যারা উঠবেন উঠে পড়েন, উঠে পড়েন, উঠে পড়েন, সবাই উঠে পড়েন। সাকিব ভাইয়ের ফ্যামিলির কি অবস্থা? আর কি ইনস্টল করবো বলেন তো ভাই? আমার তো আবার সেই কনভয় খেলতে মন চায়, কিন্তু কনভয় খেলার তো লোকজন পাচ্ছি না, কি করা যায় বলেন তো? আর হচ্ছে আসলে ভাই আমার বাসায় আসতে অনেক সময় লেগে যায়, মোটামুটি আমার বাসায় ঢুকতে ঢুকতে প্রায় 10টা 10:30 বেজে যায়। এখন এত রাত্রে এসে শরীরে আর জোর থাকে না যে গেম খেলবো, লাইভ স্ট্রিম করবো, সেই জোরটা থাকে না। তো 7:47 বাজে। গায়েব হওয়ার কারণ কি সেটা বলবো আগে। আসলে গায়েব হওয়ার কারণ হচ্ছে আমি মানে ওরকম কোনো রেসপন্স পাচ্ছিলাম না, ঠিক আছে, ইউটিউব থেকে এভাবে কোনো রেসপন্স পাচ্ছিলাম না। তো এই জন্য আসলে একটু ই করলাম যে না, আমার তো আর একটা চ্যানেল আছে, ওইটাও অনেকদিন ধরে চালু করি না, তাহলে ওইটা একটু চালু করলাম। আর হচ্ছে এইটাও এই যে আজকে থেকে স্টার্ট করলাম। প্রত্যেকদিন লাইভ হবে না, মাঝে মধ্যে হবে আর কি। ওইখানেও মাঝে মধ্যে ভিডিও আপলোড হবে, এখানেও মাঝে মধ্যে যেদিন আর কি একটু আর্লি আসতে পারবো বাসায়, ঠিক সেই দিন হচ্ছে আমি ইয়েটা করব। যাক, আশা করি সকলে সবকিছুই শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। তো আমরা স্টার্ট করি আমাদের জার্নি 7:50-এ আরামবাগ থেকে, মতিঝিল থেকে রওনা দিয়ে দিলাম। মতিঝিল শাপলা চত্বর। বিডি নেক্সট জেন ম্যাপ মানেই হচ্ছে সোজা বলতে গেলে হতাশ আর কি। জি ভাইয়া, আসলে হতাশ। আসলে ভাই ইউটিউবে যদি আপনি ভিডিও দিতে চান তাহলে মোটামুটি ভালো একটা সময় দেওয়া লাগবে, বুঝছেন? তা না হলে আসলে পারবেন না। কিন্তু আমার পক্ষে তো এত সময় দেওয়া সম্ভব না। এই টিকাতলি আছি, টিকাতলি ঢুকতেছি আর কি। ইনকিলাব মোড়, দৈনিক ইনকিলাব থেকে বেরোয় আমরা টিকাতলি মোড়ে চলে আসছি। এই যে মোস্ট প্রবাবলি ইয়েস, টিকাটুলি থেকে আমরা একবারে ফ্লাইওভারে উঠে যাচ্ছি, মেয়র হানিফ ফ্লাইওভারে। সিয়াম ভাই, আমার পুরনো ডায়লগ কি মনে আছে না লাইভ শুরু হওয়ার সময় কি বলতাম? নিজের পরিচয় দিতেন জারিফ জাওয়াত। আমরা মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে সায়দাবাদ ক্রস করলাম।
সবাই হচ্ছে মাওয়ার দিকে যাচ্ছে, মানে বরিশালের দিকে, আর বাম পাশে গেলে ডেমরার রোড। আমিও আপনার মতোই হতাশ হয়ে বহু আগে এসব বাদ দিয়ে দিছি, জাস্ট মাঝে মধ্যে শর্ট কন্টেন্ট দিই। আমরা টোল প্লাজায় আছি। ভাই আসলে ঘটনা কি ছিল, ভিডিও কেন অফ ছিল? বাস লাভিং এর ভিডিও ঠিকই ছাড়তেন। হ্যাঁ ভাই, বাস লাভিং এর ভিডিও ছাড়তাম, বাস লাভিং এর ভিডিও ছাড়বো, এমন যে ছাড়বো না, কিন্তু ভাইয়া আসলে এই যে কোনো একটার দিকে আর কি মনোযোগ দেওয়ার চেষ্টা করছিলাম। যাই হোক, আমরা এখন হচ্ছে ঢাকা থেকে বের হয়ে যাচ্ছি অল্প কিছুক্ষণের মধ্যেই। এই আমরা মাতুয়াইল মেডিকেল চলে আসছি, শনি আকড়া রায়েরবাগ ক্রস করে যে মাতুয়াইল মেডিকেল চলে আসছি। এখানে আবার এতগুলো বাস আসলো কি করে? মাতুয়াইল মেডিকেলে তো এত বাস থাকে না। এখন আমি এই যে আমার এলাকায় ঢুকে গেছি, আমার এলাকা ক্রস করে বের হয়ে গেলাম। তো যে যা পারেন একটু শেয়ার দেন, শেয়ার দেন ভাই। অনেকদিন পর, প্রায় 9 মাস পরে আমি লাইভে ঢুকলাম আর কি। আর বিডি নেক্সট জেন ভার্সন 6 হচ্ছে এখন বর্তমানে প্রাইস কত আজকে? এখন প্রাইস দেওয়া হয়েছে হচ্ছে মোস্ট প্রবাবলি কত, 1200 টাকা। হ্যাঁ, একদমই আলট্রা রিয়েলিস্টিক ম্যাপ। আমি বুঝতে পারছিলাম যে এরকম একটা কিছু হবে, এমন একটা জায়গায়।
ওইদিকে তো ম্যাপ দেখা যায় না। এই চিটাগাং রোড চলে আসছি। এসি বাস তো, তাই আর ই লাগবে না। ডাইন বামে গেলাম না, একদম সোজা কাঁচপুরে উঠে যাব। আজকে পুরা ফুল যাত্রী নিয়ে বেরোইছি। এই কাঁচপুরে উঠে গেলাম। ইয়েস, আমরা এখন কাঁচপুর ব্রিজে। SH gaming B9, কি অবস্থা, কেমন আছেন? কেমনে কেমনে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, চলে আসলাম আপনাদের মাঝে। ইয়েস, আবার রিটার্ন করলাম। এই আস্তে আস্তে ঢুকে যাচ্ছি আমরা, মদনপুরের দিকে ঢুকে গিয়েছি। আমি সৈয়দুল হাসান সাইমুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? আশা করি আস্তে আস্তে সকলেই কামব্যাক করবে, বাট আমি এখন আপাতত পেইড ম্যাপ দিয়েই খেলতেছি। হোপফুলি খুব শীঘ্রই প্রোবিডিতে ব্যাক করব, তবে প্রোবিডির নতুন একটা ভার্সন আসবে, তখন হচ্ছে আমি ব্যাক করার প্ল্যান করতেছি আর কি। আর আমার গেম তো অটোমেটিক আপডেট হয়, এখন দেখি বাকিটা কি হয় আসলে। মদনপুর বাস স্ট্যান্ডে চলে আসছি আমরা। আস্তে আস্তে স্লো ওস্তাদ, দেখে চালান দেখে চালান। শ্যামলী হুন্দাই নিয়ে আসছেন আজকে। এইটা কোন ম্যাপ? এটা BD next gen version 6 ভাইয়া, বিডি নেক্সট জেন নিয়ে আসছি আমি আপনাদের মাঝে। আমাদের এই সাকসেস না হওয়ার কারণ হলো দুইটা, স্ট্রিমার হিসেবে সব গেমের ভিডিও দিতে হয়, আচ্ছা সব ভিডিও দিতে হয়, যেটা আমরা করি না। এই সিমুলেশন গেম সবাই লাইক করে না, এটা সত্যি সবচাইতে বড় কারণ হচ্ছে আপনার 2 নাম্বার পয়েন্টটা। আর নিয়ন সিদ্দিক, কি অবস্থা, কেমন আছো? অপূর্ব ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ইগল ভাই বললো আজ মানে কাম ব্যাক করতে, আর আমি চলে আসলাম। আমার অবশ্য সকালবেলায় নিয়ত ছিল আজকে চলে আসবো। আমার কাছে আছে। আচ্ছা আচ্ছা, আপনার কাছে আছে। আপনি কি 1.50-তে খেলতেছেন? আমি দেখলাম যেটা 1.53 পর্যন্ত আপডেট হয়েছে। বিগ ফ্যান ভাই। জি অবস্থা। সিয়াম ভাই, আপনার পোস্ট দেখেন নাকি not bus loving post? আমার প্রোফাইলে পোস্ট স্টোরি ভাই, সময় পাচ্ছি না, কি করব বলেন তো ভাই, পুরা চাপের মধ্যে আছি অফিসের প্যারা নিয়ে। ইগল ভাই কই? ইগল ভাই তো আছে, ওনার পোস্ট দেখে আমারই কষ্ট লাগছে, কিন্তু আজকে আর কি ব্যাক করলাম। আস্তে আস্তে আপনাদের সাথেও ব্যাক করবো ইনশাল্লাহ। তবে একটু সুযোগ খুঁজতেছি আর কি, যে সুযোগটা পেলে তারপরে ব্যাক করব। একবার প্ল্যান করছিলাম হচ্ছে গেমে ল্যাগি ল্যাগি একটা ভাব আছে ম্যাপে। মেঘনা টোল প্লাজা চলে আসছি। ইগল ভাই কই? আচ্ছা, অনেকদিন পর আপনার লাইভ দেখতেছি। জি ভাইয়া, জি ভাইয়া, আপনি আসলে অনেকদিন পর, কারণ আমি 9 মাস পরে লাইভে আসছি। অনেকদিন পর তো হবে, কতদিন পরে ভাই আপনার লাইভের সাথে দেখা। ইয়েস ভাইয়া, দীর্ঘ 9 মাস পরে। কিরে কারে কিরে কিরে, আমার এদিকে ভালো লাগলো। যাক, ভালো লাগলে তো ভালোই লাগে রে ভাই। দেখি আমরা আবার কাম ব্যাক করতে পারি কিনা, আমাদের এই গ্রুপটা আবার ফিরে আসতে পারি কিনা। আছে কিছুটা ল্যাগি ল্যাগি ভাব আছে। বাস লাভিং চ্যানেলে এত এত কমেন্ট করলাম কিন্তু রিপ্লাই দিলেন না ভাই। রিপ্লাই মানে কমেন্টগুলো দেখছি, এমন না যে দেখি নাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তোমার পরীক্ষার কি অবস্থা? তুমি তো খুব চাপের মধ্যে আছো। আমার এক্সামও শেষ 7 তারিখে। যাক, তাহলে তো ভালো খবর। মানুষ চায় তাদের মন মতো গেমের ভিডিও, আর আমরা চাই আমাদের মন মতো ভিডিও দেই। অ্যান্ড আমার আর একটা বড় বিষয় হলো লাকটা ম্যাটার করে। জি ভাই, আসলে লাকটা সবচেয়ে বড় বিষয়। আমরা এখন হচ্ছে মেঘনা ব্রিজে আছি। মাসি ভাই কই? এই যে আমাদের নিয়ন সিদ্দিক ভাই, উনি তো মাসি ভাই। অপূর্ব নাজমুল, ম্যাপটা ভালোই করছে।
গ্রামের আকাশ এ যে জায়গায় ছিলাম আপনার কথা, গ্রামের আকাশে জিগাই ছিলাম আপনার কথা। হচ্ছে গ্রামের আকাশে কি অবস্থা গ্রামের আকাশের? অনেকদিন মানে আপনার মানে আমার এই কমিউনিটির সাথে কারোর সাথে কথা হয় না অনেকদিন, না একটু ল্যাগ ল্যাগ লাগতেছে আমার কাছে কেন যেন। আপনাদের গ্রুপের আরো অনেক জন ছিল, নাম ভুলে গেছি সবার। যে যায় বলুক, আপনার কামব্যাক করাটা আমার জন্য অনেক বড় সারপ্রাইজ ছিল। সাকিব ভাইরে ডাকেন নাই? এই যে সাকিব ভাই, ভাই পেইড ম্যাপে কারে ডাকবো বলেন, কাকে ডাকবো? নোয়াখালী? ইয়েস ভাই নোয়াখালী। সাইডও দিতেছে না, কিছুই করতেছে না, টানতেছেও না। কোন ম্যাপ খেলেন? বিডি নেক্সট ভাই, এমবিডি ফ্রি জানি ভাই। যাক আমরা দাউদকান্দি ব্রিজে চলে আসছি, ভুল করলাম আর কি। 1100 টাকা দিয়ে কিনছিলেন ভাই, 1100 টাকা দিয়ে কিনছিলাম। এই যে এটা কিনছি 1200 টাকা দিয়ে ভাইয়া, কি বলবো বলেন। ওটা অবশ্য আমরা গ্রুপ ভাবে কিনছিলাম। এমবিডি খেলা হবে, এমবিডি এখন কিভাবে কি করছে আমার খেয়াল নাই, আমি জানি না। 0 আওয়ার কি ক্লেম করছেন? জি ভাই ক্লেম করছি।
বিডি নেক্সট জেন বাদ দিয়ে এমবিডি 7.43 খেলেন, সেম টু সেম রিয়েল লাইফের সাথে মিল আছে। বিডি নেক্সট জেন আসলে আমার একটা ক্র্যাশ ম্যাপ, বুঝছেন? আমি অনেক আগে থেকে এই ম্যাপটা খুব পছন্দ করতাম, কারণ ফর the first time এবার they are the ultra realistic map, মানে তারা একদম পুরো রিয়েলিস্টিক ম্যাপের সাথে মিলে ম্যাপ তৈরি করছে। বর্তমানে বিএসএন খেলি। আচ্ছা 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 ভাই, একদিন মনে হয় আমার স্টোরি দেখছিলেন ফেসবুকে, দেখছিলাম। Face cam and export গেমগুলো, স্পোর্টস গেমগুলো ট্রাই করেন, দেখবেন ভালো রেসপন্স পাবেন। সেটা আমি জানি, স্পোর্টস টাইপের গেমগুলো ভালো রেসপন্স পায়। আপনার ডিসিতে আমার 4-5টা আইডি ছিল, এখন কি সব ডিলিট হয়ে গেছে? ওই দেখো ওই দেখো, ওরা মারামারি করে। আচ্ছা, আমার এই ল্যাগিশ ইয়েটা বন্ধ করতে হবে, আমি কেন যেন এটা একটু মজা পাচ্ছি না। তাও একই অবস্থা। আচ্ছা দেখি তো এটা আসলে সমস্যাটা কি। এই যে এখন ঠিক হয়েছে, সেক্ষেত্রে তাহলে তো আমার ই করতে হবে। ওকে ঠিক আছে, তাহলে এইভাবেই খেলতে হবে, কিচ্ছু করার নাই। আচ্ছা রিফ্রেশ রেট বাড়ান। রিফ্রেশ রেট তো ভাই বাড়ানো আছে। আপনাকে আমি ইনবক্সে আমার অনেকগুলো বাসের ছবি দিছিলাম, দেখছি, সেগুলো দেখছি ভাইয়া। আপনার ডিজিটাল জি ভাইয়া, তারপর রিফ্রেশ রেট বাড়ান। রিফ্রেশ রেট কোন দিক থেকে বাড়াবো ভাই বলেন তো?
তামিম এন্টারপ্রাইজ না? পিসি ফালাই দেবো ভাই, পিসির দোষ নাকি? পোলাপাইন মজা লাও না। পিসি আমার চলে ধুমাইয়া। রিফ্রেশ রেট তো ফুল বাড়ানো ভাই, রিফ্রেশ রেট 74 হার্টজ। তারপরে যদি বলেন যে দেখি এখন ডিফল্ট দিছে কিছু হয় নাকি, আমার 74 হার্টজের বেশি নাই ভাই। আপনি তো এইটাও জানেন না বা ভুলে গেছেন, সেটা হলো এই বছর আমি এসএসসি পরীক্ষা দিছিলাম আর আমার রেজাল্ট ছিল জিপিএ 4.22। সাউন্ড শোনা যায় না, এই যে নিয়ন সিদ্দিকের সেই ফাইজলামি মার্কা কথাবার্তা, সাউন্ড শোনা যায় না, যেটা দিতে মন চায় পার। কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে গেছি আমরা। সেলফি সেলফি, এইবার আরো বেশি ল্যাগ দিচ্ছে। জি ভাইয়া, 74 হার্টজই তো ভালো ছিল, এইভাবে থাকলে আর কোনো ঝামেলা থাকে না। শোনা যায় না, না শুনলে নাই, সবাই শুনতেছে, তুমি না শুনলে তো কিছু করার নাই। 30 হার্টজ করেন <laughs> বেটা, 30 হার্টজ করলে কিচ্ছু দেখতে পারব না। কোটবাড়ি, কুমিল্লা কোটবাড়ি চলে আইছি, এশিয়া হোটেল। এই শ্যামলী দাঁড়ায় কোন হোটেলে রে ভাই? কুমিল্লা সদর, কুমিল্লা সদরে চলে আসছি ভাই। বর্তমানে তো অনেক চাপ, কারণ এখন আমি কলেজের স্টুডেন্ট। ইনবক্সে আরো আগে জানাইছিলাম। জি ভাই আমি জানি, আপনি ফার্স্ট ডে যেদিন গেছেন সেটাও আমাকে জানাইছেন। ইএসপিতে চাপ দিয়ে স্টিয়ারিং ঘুরাইতে রাখে, ঘুরাই রাখে। ওস্তাদ ব্রেকে। ওর এই জুম ইন করতে গেলেই ঝামেলা। ওম বিসমিল্লাহ।
সুমিক গেমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সুমিক গেমার, কেমন আছে? সিয়াম ভাই দেখি, ইয়েস স্যার, এখন স্পোর্টস গেমগুলো বেশি জনপ্রিয় হইতেছে, যেমন Free Fire, FIFA, football, PES, MOBA game. দেখি এই জায়গায় যায় একটু ন্যাপ নেওয়ায় যাত্রীদেরকে। Green view, green line DD আছে এখানে। এই হলো অবস্থা, আমরা এখন এখানে আছি। কতগুলো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে দেখেছেন, সুন্দর না? আচ্ছা, ভিডিও দেখতেছেন কয়জন এখন? 8 জন। বাহ বাহ বাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা। যাক, ভালো লাগতেছে এতগুলো ভিউ দেখে। যাক, এভাবে যদি চলতে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো লাগারই বিষয়, খুবই ভালো লাগার বিষয়। আশা করি এভাবে করে চলতে থাকবে, আরো কিছু দূর এগোতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, কি লেখছে আপনাকে আমি ইনবক্সে? আচ্ছা আচ্ছা, সত্যি ভাই শোনা যায় না। আচ্ছা, এগুলো তো অনেক আগের মেসেজ, তাহলে আমার এখানে মনে চলে আসছে। সুমিকা ভাই কি হয়েছে আপনার, আমাকে কি পুরাই ভুলে গেলেন মিয়া? কোন ম্যাপ? আরে ভাই, এটা হচ্ছে বিডি নেক্সট জেন ভার্সন 6 ভাই, আসেন আমরা সিওসি খেলি। আচ্ছা, ক্ল্যাশ অফ ক্ল্যান তাই না? ওপেন চ্যালেঞ্জ সেটিংস লোতে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে, সেটিং লোতে দিলেও হয় ভাই।